Food&Fun Time-এর নতুন আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। দর্শক, কোলকাতার খুবই নামি দামি একটি হোটেল আমি বাঙালি, যেটা অনেক পরিচিত একটি হোটেল। এই হোটেলে আজকে আমরা ডিনার করব, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, এই হোটেলটি আপনারা এর আগে অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন, অনেক ইউটিউবার এই হোটেলটি নিয়ে ভিডিও বানিয়েছিল। তো দর্শক, চলুন এই হোটেলে আজকে আমরা কি খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, মার্কুইস স্ট্রিট থেকে একটু সামনের দিকে এগোলেই হাতের বাম পাশেই এই আমি বাঙালি রেস্টুরেন্টটি অবস্থিত। এই হোটেলের আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন একটি হোটেল এবং বিশেষ করে বাঙালিদের কথা মাথায় রেখেই কিন্তু এই হোটেলটি এখানে তারা বানিয়েছে। অবশ্য মার্কুইস স্ট্রিটে বেশিরভাগ হোটেলই বাঙালি কেন্দ্রিক, যারা আমরা বাংলাদেশ থেকে যাই তারা এই হোটেলগুলোতে খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। দর্শক, রাতের কলকাতা শহর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, কারণ খুবই কালারফুল একটি শহর এই কলকাতা রাতের বেলাতে। তো যাই হোক দর্শক, চলুন এখন আমি বাঙালি রেস্তোরাঁর ভিতরে যাই। দর্শক, এই হচ্ছে এই আমি বাঙালি রেস্টুরেন্টের তাদের যে মেনু কার্ড সেটি। এখানে আপনারা প্রত্যেকটি খাবারের দাম এবং এর কি কি খাবার পাওয়া যায় তা দেখে নিতে পারবেন। খাবারের দাম কিন্তু অনেকটাই একটু বেশি লাগছে আমার কাছে, তবে যেই মানের হোটেল দাম একটু বেশি হওয়ারই কথা। দর্শক, আজ আমরা বাংলাদেশ থেকে কলকাতায় আসছি, তো আমরা খুবই ক্লান্ত ছিলাম, কারণ আমাদের জার্নিটা প্রায় 11 থেকে 12 ঘন্টা ছিল। তো সেজন্য আমরা আজকে খুবই হালকা খাবার খাবো, যাতে আমাদের শরীরে কোনো সমস্যা না হয়। তাই আমরা এখান থেকে তাদের যে ভেজ থালি, সেই ভেজ থালিটা আমরা ডিসাইড করলাম খাবো। তো দর্শক, আমরা ভেজ থালিতে কী কী খাবো সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তার আগে আপনারা এখান থেকে বিভিন্ন খাবারের যে মূল্য সেটা দেখতে পারবেন। এখানে তারা বাংলার সাথে সাথে কলকাতার যেই তাদের ঐতিহ্যবাহী খাবার, তাছাড়া চাইনিজ এবং থাই খাবারও পাওয়া যায়। তবে দর্শক, তাদের কিন্তু এই রেস্টুরেন্টে সবচেয়ে ভালো লেগেছে আমার তাদের যে থালি প্যাকেজ, সেই থালি প্যাকেজ। কারণ আপনারা ইন্ডিভিজুয়ালি যদি প্রত্যেকটা খাবার খেতে যান তাহলে অনেকটাই টাকা আপনার পকেট থেকে চলে যাবে। সেক্ষেত্রে থালি খাবারটাই আপনার কাছে বেস্ট অপশন আমার মনে হয়। তো দর্শক, যাই হোক, আমাদের খাবার প্রায় রেডি হয়ে গেছে, কারণ এখানে খাবার রেডি হতে প্রায় 15-20 মিনিট সময় লাগে। তারা খাবারটা আপনাকে রেডি করে তারপর দিবে। তো দর্শক, এই হচ্ছে তাদের ভেজ থালি। এই ভেজ থালি তারা এখানে 5টি আইটেম এবং ভাত সাথে দিয়েছে। আর তাদের এখানে আলু ভাজা এবং পাঁপড়, এটা তাদের সৌজন্য, এটা তারা কোনো দাম নেবে না। তো এই ভেজ থালির দাম আমাদের পড়েছে দর্শক 199 টাকা করে। তো এখানে কি কি খাচ্ছি সেটা আপনাদের এখন দেখাবো।
তো দর্শক, এখানে আমের চাটনি আছে, নলেন গুড়ের পায়েস, পনিরের তরকারি, মুগ ডাল এবং এঁচোড় তরকারি, সাথে আছে পাঁপড়, ঝুরি ভাজা আলু এবং শসা, কাঁচা লঙ্কা, লেবু। দর্শক, খাবারের মান কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। তবে যারা নিরামিষ খেতে পছন্দ করেন না, হয়তো তাদের জন্য এই খাবারটা ভালো নাও লাগতে পারে। যেমন আমার সাথে যে ছেলেটি ছিল ও খেতে পারেনি, কারণ ও নিরামিষে খুব একটা অভ্যস্ত না। তবে আমি নিরামিষ ভালোই খাই, এর জন্য আমার ভালো লেগেছে। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছিল তাদের চাটনি এবং মুগ ডাল, এ দুটো আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে। তো দর্শক, খেতে খেতে বিদায় নিব। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।